2007 থেকে 2024 এই 18 বছরে যারা গাড়ি ফাইন্যান্স দিয়ে ক্রয় করেছেন তাদেরকে ৭০০ পাউন্ড করে ক্ষতিপূরণ দিবে ডিলারগুলো। যারা এই সময়ের মধ্যে দুইবার ক্রয় করেছেন তারা ১৪০০ পাউন্ড পাবেন, মানে প্রতিটি ফাইন্যান্সের জন্য ৭০০ পাউন্ড ক্ষতিপূরণ পাবেন। ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটি বলেছে এই সময়ের মধ্যে শতকরা ৪৪ ভাগ কার ফাইন্যান্স আনফেয়ারভাবে হয়েছে, সঠিক তথ্য দিতে ব্যর্থ হয়েছে ডিলার কোম্পানিগুলো, এই কারণে এই ক্ষতিপূরণ দেয়া হবে। এদিকে সবাই যে পাবেন তা কিন্তু নয়, তবে শতকরা ৪৪ ভাগ হওয়ার কারণে এ সংখ্যাটি ১৪ মিলিয়নের মতো কার ফাইন্যান্স আনফেয়ারভাবে করা হয়েছে। এই ১৪ মিলিয়ন কাস্টমারকে ৭০০ পাউন্ড করে ক্ষতিপূরণ দিবে। এই ক্ষতিপূরণটি দেওয়া শুরু হবে নতুন একটি স্কিমের মাধ্যমে, যেটি আগামী বছরের শুরুতে দেয়া হবে, যদিও এখনও তারিখ ঠিক হয়নি। কিভাবে দেয়া হবে বলা হচ্ছে, যারা গাড়ি ক্রয় করেছেন ডিলার এজেন্ট থেকে, তারা সরাসরি কাস্টমারকে যোগাযোগ করবে, কাস্টমারের সাথে যোগাযোগ করে তারা লেটার পাঠাবে, পাঠিয়ে তাকে ক্ষতিপূরণ দেয়া হবে। যারা ইতিমধ্যে এ বিষয়ে কাস্টমার হিসেবে কোনো ডিলারের কাছে কমপ্লেন করেছেন তাদের এই ক্ষতিপূরণটি আগে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যাদের তথ্য বা কন্ট্যাক্ট ডিটেল ডিলারের কাছে নেই, তারা যোগাযোগ করতে না পারলে কাস্টমার নিজ থেকে যোগাযোগ করতে পারবেন। ৬ মাসের মধ্যে যখন স্কিমটি শুরু হবে তখন যোগাযোগ করলে আপনি এটির যোগ্য কিনা তখন এটি বিবেচনা করা হবে। তবে বলা হয়েছে ১৪ মিলিয়ন কার ফাইন্যান্স ওই সময়ে আনফেয়ারভাবে করা হয়েছে, এই কারণে ১৪ মিলিয়ন কার ফাইন্যান্সের জন্য এই ৭০০ পাউন্ড করে ক্ষতিপূরণ দিবে ডিলারগুলো। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।